এক বছরে যত পড়া বাকি আছে সেটা কি তুমি এক মাসের মধ্যে শেষ করতে পারবা? হ্যাঁ, পারবা। আমরা আজকে তোমাদেরকে সেরকমেরই একটা Crazy গাইডলাইন দিব। ঝঙ্কর মাহবুব ভাইয়ের এই ভিডিওটা দেখে আমি বিষয়গুলো এক্সপ্লেন করছিলাম যে আসলে সম্ভব কিনা। হ্যাঁ, আমি খোঁজ নিয়ে দেখলাম যে এটা তিনি নিজেই করেছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার কি জানো, এই এক মাস মানে তুমি এক বছর ফাঁকিবাজি করছো অলমোস্ট 11 মাস, সেই এক মাস তুমি প্রিপারেশন নিয়ে পুরো 11 মাসের বা এক বছরের ফাঁকিবাজির হিসেবটা তুমি তোমার কাছ থেকে আদায় করে নিতে পারবা। কী কী স্টেপ অনুসরণ করবা, কীভাবে গাইডলাইন করবা, কি করবা না করবা, চলো আমরা সেই ক্রেজি প্ল্যানিংটা জেনে নেই, যেখানে তুমি এক বছরের পড়াশোনা এক মাসে শেষ করবা। প্রথমে আমরা কথা বলি একটু ক্যালকুলেটিভ বিষয়গুলো নিয়ে, পরিসংখ্যানিক তথ্যগুলো নিয়ে। এক বছরে অলমোস্ট 52 সপ্তাহ, 52 সপ্তাহ মানে 365 দিন তুমি 7 দিয়ে গুণ দাও, টোটাল দেখবা যে 52 গুণ 307 দেখতে পাচ্ছ যে 365 হয়ে যাচ্ছে অলমোস্ট। সো 52 সপ্তাহ, 52 সপ্তাহের মধ্যে তুমি যদি হিসাব করো, তোমার ঈদ গেল, কোরবানি গেল, বিভিন্ন কারণে দেখা যায় যে তুমি পড়াশোনা করতে পারোনি, বাট ওভারঅল প্রতি সপ্তাহে ধরো না যে তুমি ওভারঅল 10 ঘন্টা পড়বা, হয়তো পারে যে কোনো দিন 1 ঘন্টা, কোনো দিন 2 ঘন্টা, কোনো দিন একটু বেশি, কোনো দিন একটু কম, বাট তুমি কলেজে বা স্কুলে যাওয়া বাদে তুমি বাসায় বসে প্রিপারেশন নিচ্ছ অলমোস্ট হয়তো বা 2 ঘন্টা বা 1 ঘন্টা এরকম সামথিং। ধরে নিয়ে আমরা একটা সপ্তাহে, এক সপ্তাহে তুমি 10 ঘন্টার প্রস্তুতি নিয়েছো, তার মানে আমি যদি 52 সপ্তাহ থেকে ধরে নাও 4 সপ্তাহ বাদ দিলাম, বিভিন্ন কারণে তুমি একদমই পড়ালেখা করো না ওই 4 সপ্তাহে, তাহলে দেখো যে এই 48 সপ্তাহ থাকে। 48 সপ্তাহে তুমি প্রতি সপ্তাহে 10 ঘন্টা করে পড়েছো, তার মানে অলমোস্ট যদি বলি যে 480 ঘন্টা হয় তোমার। 480 ঘন্টা তুমি এক বছরে পড়েছো। এখন তোমাকে কি করতে হবে, এই এক বছরের 12 মাসে 480 ঘন্টাকে তোমার কাভার আপ করতে হবে 30 দিনের মধ্যে। এবং অনেকে বলতে পারো ভাই আমি এক বছরের পরে 30 দিনে পড়লাম না হয়, কিন্তু আমি ভালো ফলাফল করবো কিনা? হ্যাঁ, অফকোর্স, কারণ তুমি যদি তোমার এই যে 480 ঘন্টা তুমি যদি 30 দিনে পড়ো, তাহলে ভাই যে কোনো কিছু সম্ভব করা। 480 ঘন্টা তুমি বুঝো কতগুলো দিন, তুমি ক্যালকুলেট করে দেখো। এবার আসি কিভাবে আমরা এই 30 দিন এটা কমপ্লিট করব। 480কে ভাগ দাও তুমি 30 দিয়ে, পার ডেতে তোমার অলমোস্ট পড়ে 16 ঘন্টা। 16 ঘন্টার প্রিপারেশনের একটা ক্যালেন্ডার বা একটা পরিকল্পনা তোমার সামনে এই মুহূর্তে এসেছে, কারণ তুমি সারা বছর ফাঁকি দিয়েছো, পড়ালেখা করো নাই, করছো যেমন তেমন নাকে মুখে। এখন একটা মাস তুমি সিরিয়াস হয়েছো যে আমি এখন একটা মাসে যে কোনো মূল্যকে আমি এটা ভালো রেজাল্ট করব, তাহলে তোমার কি করণীয়? চলো, মূলত তুমি যদি বলি তুমি নর্মালি ঘুমাচ্ছ, অন্ততপক্ষে একটা দৈনিক একজন মানুষের সুস্থ স্বাভাবিক মানুষের 6 ঘন্টা মিনিমাম ঘুমানো উচিতই। সেক্ষেত্রে তুমি যখন ইচ্ছে ঘুমানো না কেন, বাট 6 ঘন্টা বেশি ঘুমানোর দরকার নেই। আর ওভারঅল এটা ওটা করে করে তোমরা তুমি আরও 1-2 ঘন্টা কাভার আপ করলা বা 6 ঘন্টা ঘুমের মধ্যে ম্যানেজ করে নিলা যে 15 থেকে 16 ঘন্টা তুমি হাতে টাইম রাখবা। তো যদি তুমি 6 ঘন্টা ঘুমাও, তোমার থাকে হাতে থেকে 18 ঘন্টা, তুমি 2 ঘন্টা খাওয়া দাওয়া বাকি অনেক কিছু করে নিলা, থাকবে আরও 2 ঘন্টা। ওভারঅল তোমার মাইনাসগুলো 2 ঘন্টা থাকবে 16 ঘন্টা। ওভারঅল একটা দিনে 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা বাদ দিয়ে 16 ঘন্টা তুমি এবার বইয়ের জন্য প্রিপারেশন নিবা। এখন তুমি বলতে পারবে আমার পক্ষে কি সম্ভব 16 ঘন্টা টানা পড়া? হ্যাঁ, অসম্ভব না, যদি তুমি নিজেকে একটা জেলখানায় বন্দি করো। অফকোর্স তোমার সব কিছু ভুলে যেতে হবে, কই বয়ফ্রেন্ড, কই গার্লফ্রেন্ড, কই বাবা মা, কই বন্ধু বান্ধব, কই আড্ডা, কই মোবাইল, সব কিছু ভুলে গিয়ে তুমি যদি নিজেদেরকে একটা রুমে আবদ্ধ করে নাও এবং বলো যে আমার সামনে এই পরীক্ষা, আমি টানা 30 দিন পড়বো, আমি এত ঘন্টা করে পড়বো, 16 ঘন্টা করে, এবং আমার পরিকল্পনা থাকবে এই, সো 1 ঘন্টা 2 ঘন্টা বসে পরিকল্পনা করে নিবা যে আমি এইগুলো এইগুলো আপাতত পড়বো, অত বেশি বিগ প্ল্যানিং করা দরকার নেই, তখন মাথার মধ্যে এলোমেলো করে ফেলবা। বাট তুমি যদি টার্গেট নাও এবং এরকম যদি তুমি নিজেকে পুরো সব কিছু থেকে গুটিয়ে শুধু পড়াশোনার মধ্যে ঢুকাই নাও, তাহলে অফকোর্স তুমি পারবা। 16 ঘন্টা বসে পড়ালেখা করা কোনো কঠিন কিছু না। হয়তোবা আমরা যারা বলছি আমাদের কাছে খুব ইজি মনে হতে পারে, কিন্তু তোমার সামনে একটা টার্গেট আছে, তোমাকে একটা ভালো রেজাল্ট করতে হবে, তোমাকে সিলেবাস কমপ্লিট করতে হবে, তোমাকে পরীক্ষায় একটা ভালো জিপিএ দেখাইতে হবে, তাহলে অফকোর্স তোমাকে কিন্তু এই পড়ালেখাটা জরুরি। তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি বলি, পাবলিক পরীক্ষা বলি, যে কোনো ক্ষেত্রে তোমাকে যদি তুমি এরকম ফোকাসটা থাকো, অনেকে বলতে পারে আমি অসুস্থ হয়ে যাবো ভাই, আমি এতক্ষণ পড়তে পারবো না। আরে ভাই তুই তো যুদ্ধ করতেছো না রে ভাই, বাসায় থাকতেছো, পড়তেছো, অসুস্থ কেন হবা? মানসিক জায়গা থেকে তুমি যদি স্ট্রং থাকো এগুলো কোনো ব্যাপারই না। মানসিক জায়গা থেকে তোমাকে স্ট্রং থাকতে হবে, তবে তুমি এই কোর্স অফকোর্স 16 ঘন্টা পড়তে পারবা। তুমি জেলখানায় যাও, তোমাকে যদি কোনো একটা অপরাধ করে জেলখানায় গিয়ে রাখলে তুমি 24 ঘন্টা তো সেখানেই থাকবে, তাই না? সেখানে কি তুমি লুডো খেলতে পারবে? সেখানে কিছু করতে পারবা? মন খারাপ করে কান্নাকাটি করবা? আরে ভাই বাসায় বসে পড়তেছো, তোমার ফিউচার গঠন করতেছো, মোটিভেশনটা এভাবে নাও যা এর থেকে তো খারাপ কিছু হতে পারতো, আমার জেলখানায় যাওয়া লাগতে পারতো, আমি বাসাতে জেলখানা মানে আমি একদম 16 ঘন্টা পড়বো। 2 নম্বর যে পরিকল্পনা তোমাকে করতে হবে সেটা হচ্ছে একটা প্ল্যানিং করতে হবে। একটা প্ল্যানিং মানে তুমি বলা যায় যে তুমি এখন থেকে ওই পর্যন্ত পড়বা, ওই পর্যন্ত থেকে ওই পর্যন্ত পড়বা, ঠিক এরকম প্ল্যানিং না, তুমি কতটুকু কোন বিষয়ে পড়বা সেটা একটা প্ল্যানিং করতে হবে। দেখা যায় যে তুমি একটা বইয়ের এইটুকু বাকি রেখেছো, বাকি বিষয়গুলো পড়বা তুমি, বা দেখা যায় তোমার কতগুলো বই বাকি আছে, যে বইগুলো বাকি আছে সেগুলো একটা জায়গায় লিস্ট করা, সেই বইগুলো কোন কোন অংশ বাকি আছে, পরীক্ষার জন্য কোনগুলো কি আসবে না আসবে, সেগুলোটা প্ল্যানিং তোমাকে করতে হবে। কারণ তুমি টার্গেট করলা জেলখানায় ঢুকে 16 ঘন্টা পড়বা, কিন্তু কী পড়বা এটা জানো না, তাহলে তো সমস্যা। তাই আগে বিষয়গুলো তোমাকে গুছিয়ে নিতে হবে। থার্ড যে পয়েন্ট সেটা হচ্ছে তোমাকে একটা অ্যাচিভমেন্ট, তোমাকে তোমার একটা পুরস্কার দিতে হবে যে আমি একটা টার্গেট সেট করবো। আজকে আমার টার্গেট, আমি রাত্রবেলা, আমি এখন ভিডিওটি করছি অলমোস্ট প্রায় 9টা, আমার টার্গেট হচ্ছে আমি রাত্রে 1টা পর্যন্ত 10টা ভিডিও করবো। 10টা ভিডিও যদি করতে পারি তাহলে আমি এক কাপ চা খাবো, চা খেয়ে আমি আবার ঘুমিয়ে যাবো। ঠিক এরকমভাবে আমার একটা টার্গেট সেট করতে হবে, দেন নিজেকে একটা পুরস্কার দিতে হবে যে আমি পারছি করতে। এরকমভাবে নিজেকে, সেটা হতে পারে যে মূল কথা হচ্ছে তুমি যদি স্যাক্রিফাইস করো, পরবর্তীতে তুমি সেই জিনিসটাই স্যাক্রিফাইস করে তুমি তোমার কাছে নিয়ে আসবা। অনেকে দেখা যায় যে বলতে পারো যে এটা মোবাইলে গার্লফ্রেন্ডের কল দিব। আজকে টার্গেট হচ্ছে আমি বাংলা বই শেষ করবো রাত্রেবেলা, যদি আমি রাতে শেষ করতে পারি তাহলে আমি গার্লফ্রেন্ডে বা বয়ফ্রেন্ডের কল দিব। ঠিক এইরকমভাবে তোমাকে একটা মানে বলা যায় যে টার্গেট সেট করতে হবে, এবং সেটা যদি তুমি ফুলফিল না করতে পারো কল দিবা না, ফুলফিল করতে পারলে কল দিবা। আমি জাস্ট এভাবে বোঝাচ্ছি। আর সর্বশেষে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হচ্ছে সহজ বিষয়গুলো তোমাকে আগে পড়তে হবে। অনেকে ধারণা যে তুমি পড়া শুরু করলেই মনে হয় যে কঠিন বিষয়গুলো দিয়ে পড়ি, আমি অনেক অনেক প্রিপারেশন নিচ্ছি, আমি ফাটাই ফেলবো। দরকার নাই, রিল্যাক্স। তুমি আগে যে বিষয়গুলো সহজ, যে বিষয়গুলো ইতিমধ্যে পড়েছো, কিছু কিছু অংশ বাকি আছে, সেগুলো কমপ্লিট করো। কারণ সহজ থেকে তুমি যদি আগে শুরু করাটা অনেক কঠিন, সো তুমি যদি কঠিনটা দিয়ে আবার শুরু করলা তখন তুমি মোটিভেশন ভেঙে ফেলবে তোমার, বা হবে না। তো এই জায়গায় তুমি আগে সহজটা দিয়ে শুরু করো। যখন দেখবা যে তুমি সহজ দিয়ে শুরু করছো, অলরেডি 2-3টা বই শেষ হয়ে গেছে 1-2 দিনের মধ্যে, তখন দেখবা যে হ্যাঁ আমি তো পারতেছি। এবার আস্তে আস্তে কঠিন বিষয়গুলো আনো এবং সবচেয়ে বেশি কঠিন বিষয়গুলো সবার শেষের দিকে আনো। ওকে, তো তোমরা চেষ্টা করবা এভাবে প্রিপারেশন নেওয়ার। তুমি যদি টানা, আমি 16 ঘন্টার কথা বলতেছি, আমি 14 ঘন্টাও টানা পড়ো, 14 ঘন্টা তুমি একদিনে পড়ো মোটামুটি কিন্তু 3 ঘন্টা ধরে নাও, ধরে নাও যে পরীক্ষার আগ মুহূর্তে তুমি 5 ঘন্টা পড়ো একদিনে, সেখানে তুমি যদি 15 ঘন্টা পড়ো তাহলে একদিনে তুমি 15 ঘন্টা পড়লা, 3 দিনের পর তুমি একদিনে পড়ে ফেললা। সো দেখা যায় যে পরীক্ষার আগে তো সবাই কম বেশি 6 মাস আগে শিওর হয়, অত সিরিয়াস হয় না। তো 1 বছর বাদ দিই, 6 মাসে পড়া তুমি 30 দিনে কিন্তু জাস্ট 15 ঘন্টা বা 14 ঘন্টা পড়লেও তোমার ওভারঅল কনফার্ম হয়ে যাবে। এখন তুমি কি পড়বা, কখন পড়বা, এই টপিকগুলো মাথায় রেখে তুমি প্রিপারেশন শুরু করো, ইনশাআল্লাহ ভালো একটা তোমরা ফলাফল করতে পারবা। এবং